নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল রমা কিচেনে তোমাদের অনেক স্বাগত, অনেক অনেক স্বাগত। অনেক দিন পর এসেছি, 5 দিন পরে এসেছি। তো একটা আজকে ডায়েট ছোলা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে, কমেন্ট করতে ভুলবে না। তো এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, জলজিরা, টমেটো আর হচ্ছে এখানে পেঁয়াজ, এই সরি টমেটো না, শসা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তাহলে চলো দেখে নিই। এখানে আমি ছোলাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ছোলাটার মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। ধনে পাতা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এর মধ্যে আমি দেখো ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট করে নিচ্ছি। চলো এটা পেস্ট করে ফিরে আসছি। ধনে পাতা, কাঁচা লঙ্কার পেস্ট আমার রেডি হয়ে গেছে। ততক্ষণ দেখি ছোলাটা কত দূর হলো। ছোলাটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেলে, ভালো মতন যখন সেদ্ধ হয়ে যাবে ছোলাটাকে আমি নামিয়ে নেব। তা চলো ছোলাটাকে হচ্ছে নামিয়ে নিই। ছোলাটা আমার দেখো কতটা সেদ্ধ হয়েছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, একদমই ভালো করে প্রপার সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি ছুরি দিয়ে একটু টিপে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা চামচের সাহায্যে একটা চিপে দেখিয়ে দিচ্ছি। আজকে শরীরটা খুব খারাপ, তাই তাও নিয়ে তোমাদের জন্য একটা ভিডিও আমি শেয়ার করলাম, তোমাদের সামনে নিয়ে এলাম। তা অনেকের ভালো লাগবে, অনেকের লাগবে না হয়তো, যেহেতু ছোলার রেসিপি। তা আমরা সবার ছোলা কিন্তু প্রত্যেকে খেতে খুব ভালোবাসি। এখানে ধনে পাতার আর হচ্ছে লঙ্কার মিশ্রণটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এবার জলজিরা। এবার দিয়ে দেবো কিন্তু হচ্ছে এটা এভারেস্টের জলজিরা ব্যবহার করেছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তা আমরা কিন্তু প্রত্যেকেই হচ্ছে ছোলা খাই, ছোলা আমাদের প্রত্যেকে আমার খুব প্রিয় ছোলা আমাদের। কিন্তু যারা বাচ্চাদের অনেক সময় হচ্ছে ছোলা বাচ্চারা খেতে চায় না, তাই এরকম করে একটু দিও। এবার শসা কুচি দিয়ে দিলাম। আর গর্ভবতী মাদের ছোলা খাওয়া কিন্তু ভীষণ উপকারী। তাহলে চলো আমরা এরকম যারা ডায়েট করি, যারা আমরা হচ্ছে ফাস্টফুড কিছু খাই না, যারা আমরা ডায়েট করি, তা আমাদের মনে হয় সন্ধ্যেবেলা কী খাবো, তাহলে এই চটপটা ছোলার রেসিপিটা, ডায়েট চটপটা ছোলার রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে খেতে পারি আমরা। আমার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। খুব শরীর খারাপ, তাও তোমাদের জন্য ভিডিওটা আনলাম। তা চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখতে পাচ্ছ ছোলাটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, আমি আবার টিপে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, কমেন্ট অবশ্যই করবে। আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। বেশ কিছুদিন ধরে এত শরীর খারাপ থাকাকালীন পরে 5 দিন পরে এই রেসিপিটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, চটপটা ডায়েট ছোলা রেসিপি। তাহলে চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সঙ্গে আসবো।